সারা বিশ্বের একমাত্র Nabagraha মন্দির যেখানে নবগ্রহকে শিবলিঙ্গ রূপে পূজা করা হয়, সেটি অবস্থিত Assam এর গুয়াহাটির খুব কাছে চিত্রাচল পাহাড়ে। কথিত আছে স্বয়ং ব্রহ্মা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে Assam এর এক রাজা রাজেশ্বর সিংহ পুনরায় নির্মাণ করেন 1800 সালে। মানুষ এখানে বহু দূর থেকে আসেন গ্রহ শান্তির পূজা করার জন্যে, বিশেষ করে মঙ্গলের দোষ নিবারণের জন্য এবং মাঙ্গলিক দোষ নিবারণের জন্য বিশেষ পূজা অর্চন হয়। এই মন্দিরটি Jyotish কার্যালয় হিসাবেও পরিচিত হয়। বিভিন্ন মানুষ তার কুষ্টি বিচার বা গ্রহের বিভিন্ন দোষ সম্পর্কে জানার জন্যও এই মন্দিরে আসেন। এমনকি Jyotish শেখার জন্য এখানে অনেকে আসেন। ভোর 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। কিছু বছর আগে এক ভয়ঙ্কর ভূমিকম্পে এই মন্দিরের অনেকাংশ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে মন্দিরের গর্ভগৃহ, অর্থাৎ যেখানে শিবলিঙ্গগুলি রয়েছে বা গ্রহলিঙ্গগুলি রয়েছে, তার কোনো ক্ষতি হয়নি। অক্ষত অবস্থায় অনন্তকাল ধরে সেই গ্রহলিঙ্গগুলি অবস্থান করছে।